আড়াইশো টাকা নেন, নেন নেন ভাই, মনে কিছু করেন না, আপনি দুপুরে কিছু খাওয়া দাওয়া করেন। আসলে গরিব মানুষ তো আমরা, আমিও গরিব মানুষ ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম রাইহান।
হ্যাঁ একটু জোরে বলেন।
রাইহান।
রায়হান। গাড়িটা কি আপনার? হ্যাঁ, গাড়িটা তো অনেক সুন্দর, গাড়িটা তো নতুন, কবে বানাইছেন?
হ্যাঁ, এটা বানাইছি পনেরো ষোলো দিন হয়।
পনেরো ষোলো দিন। তা গাড়ি নতুন গাড়ি তো, নতুন গাড়ি তো চালাবেন ভাই, তা ঠেলে নিয়ে আসতেছেন কেন?
ভাই গাড়ি পুলিশে ধরছিল, মামলা দিয়ে দিছিল, দশ দশ দিনের জন্য ডাম্পিংয়ে নিয়ে গেছিল।
হ্যাঁ, এই অটো রিক্সার পুলিশে ধরে?
হুম,
কি বলেন?
ওই মেইন রোডে চলাচল করলে পুলিশে ধরে।
হ্যাঁ, পুলিশে ধরে, দশ দিন আটকে রাখছিল,
দশ দিন বারোশো টাকা জরিমানা করছিল।
আবার বারোশো টাকা জরিমানা। হাই হাই, বলেন কি? এই ব্যাটারি খোলা কেন ভাই?
ব্যাটারি খুলে রেখে দিছিল, আবার পিকআপের তার মার সব কেটে দিছে,
হ্যাঁ, তার মারবার তার মার কি করছে?
কেটে দিছে।
তারও কেটে দিছে। হাই হাই, এগুলো তো সব ছিঁড়া দেখতেছি ভাই।
হুম,
মেন রোডে উঠছিলেন বলে গাড়ি নিয়ে গেছিল?
মেইন রোডে বলতে গাড়ি ঘুরাইতে ধরছিলাম, এই সময় এসে পিছন থেকে ধরে নিয়ে মামলা দিয়ে দিছে।
হ্যাঁ, হাই হাই। তা গাড়ির বয়স তো পনেরো ষোলো দিন বললেন, তা দুই দিন চালাইছেন?
দুই দিন চালাইছিলাম, দশ দিনের আটক দিয়ে দিছিল। ওইখান থেকে আবার আজকে ছাড়াই নিয়ে আসলাম।
আসলে গরিব মানুষ রিক্সা, অটো রিক্সা চালাই খাচ্ছে, তারপরেও দেখেন পুলিশে কত ঝামেলা করতেছে। তাহলে মানুষ কি করে খাবে আপনারাই বলুন। নতুন গাড়ি, এই দেখেন, এই যে গাড়িটা ফালাই রাখছিল, এই যে জং এসে গেছে না ভাই?
হ্যাঁ, জং করে গেছে, সব নতুন আছে।
সব নতুন ছিল, এই যে গাড়িগুলো জং এসে গেছে। হাই হাই, এই যে দশ দিন আটকায় রাখছিল, এই দশ দিন তো আপনি আর কোনো কিছু করেন নাই না?
না ভাই,
এই গাড়িটা বানাইতে কত খরচ হয়েছে? কত?
আমার শুধু বডিটা বানাইছিলাম পঞ্চান্ন হাজার টাকা দিয়ে, ব্যাটারি কিনছিলাম তিরিশ হাজার টাকা, মোটে পঁচাশি হাজার টাকা খরচ পড়ছে।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা খরচ।
হুম,
পঁচাশি হাজার টাকা খরচ করে আপনি মাত্র দুই দিন চালাইছেন, তারপর পুলিশই ধরে নিয়ে গেছে।
দুই দুই দিনে দুই হাজার টাকা পাইছিলাম।
ও, এই যে আপনাকে ভিডিও করতেছে, আপনি মনে কিছু করেন না, ঠিক আছে?
না ভাই, কোনো সমস্যা
আপনি দুপুরে খাওয়া দাওয়া করছেন?
না, এখনো খাই নাই।
গাড়ি মানে আটকা রাখছিল কত দূর এটা?
এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, চৌরাস্তার থেকে কোন জায়গা আরো দূরে, ওখান থেকে আরো দশ টাকা ভাড়া লাগে।
হ্যাঁ, চৌরাস্তা থেকে আরো দূরে না? ও, আপনি গাড়ি কি ঠেলেই নিয়ে আসছেন?
ছেলে নিয়ে আসছি।
ওহো, তাহলে তো অনেক ক্লান্ত আপনি।
হ্যাঁ ভাই,
যাক, আপনাকে আর বিরক্ত করব না। তবে আমি এরকম একটা লোক খুঁজতেছিলাম, কিন্তু হঠাৎ করে যে আপনার গাড়ি এই যে পুলিশে ধরে নিয়ে গেছিলো, আসলে আমি জানি না। যাক, ভাগ্য ভালো যে আপনার সঙ্গে আমার দেখা হলো। আপনি দুপুরে খাওয়া দাওয়া করেননি না ভাই?
না ভাই, এখন বাসায় যাবো, খাওয়া দাওয়া করবো।
দাঁড়ান ভাই, দেখি তাহলে আপনাকে একটু একটু দাঁড়ান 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 ভাই, দাঁড়ান, দেখি আপনাকে কিছু দুপুরবেলা আপনাকে কিছু সাহায্য করা যায় কিনা।
আরে না ভাই,
ভাই আমার কাছে তো বেশি টাকা নাই, বুঝছেন?
লাগবে না ভাই, লাগবে না।
এ নেন আড়াইশো টাকা আছে, নেন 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 ভাই, আড়াইশো টাকা নেন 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 ভাই, মনে কিছু করেন না, আপনি দুপুরে কিছু খাওয়া দাওয়া করেন।
না ভাই, না ভাই,
আসলে গরিব মানুষ তো আমরা, আমিও গরিব মানুষ ভাই, যে আপনি এত কষ্ট করে গাড়িটা ঠেলে নিয়ে আসছেন, অনেক ক্লান্ত হয়ে গেছেন, অনেক ধন্যবাদ ভাই। আপনি কিছু খাওয়া দাওয়া করে নিয়েন, মনে কিছু করেন না ভাই। খুশি ভাই?
খুশি খুশি।
হ্যাঁ, আমার জন্য একটু দোয়া করেন, বুঝছেন? Thank you ভাই। তাহলে যান, এখন কি চার্জও দিবেন? চান। বাড়ি কোন জায়গা ভাই? শোনা হলো না তো। Hi hi,
Rangpur.
Rangpur. আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন, যান। গাড়িটা ঠেলা দিয়ে দিলাম।